সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ে আপনাদের স্বাগতম। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। আজকে সেশন তিন। আগের দিন তো বিজ্ঞান কিভাবে কাজ করে তা নিয়ে অনেক আলোচনা হলো। বিজ্ঞান আমাদের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাও দেখলাম আমরা। কিন্তু বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি কিভাবে কাজে লাগে তা কি কখনো ভেবে দেখেছ? বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের প্রতিদিনের জীবনকে কিভাবে আমরা সহজ করি তার কয়েকটি উদাহরণ কি ভাবতে পারো? নিচের চকে জটফট লিখে ফেলো তো কি কি মাথায় আসে। বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই? আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা আমাদের প্রয়োজন মেটাই, যেমন চিকিৎসা, শিক্ষা, খাদ্য প্রভৃতি ক্ষেত্রে আমরা বিজ্ঞান ব্যবহার করি। বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনের কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলে প্রযুক্তি। তাহলে বিজ্ঞান একটা জ্ঞান যখন আমাদের প্রয়োজন মেটাতে ব্যবহার করি তখন আমরা তাকে বলি প্রযুক্তি। উপরের ছকে নিশ্চয়ই তুমি বেশ কিছু প্রযুক্তির কথা তুলে ধরেছ, তারপরও কি খুব সাধারণ বা প্রচলিত কোনো কিছু তোমার চোখ এড়িয়ে গেছে? এটা বোঝার জন্য এখন পাশের এক বন্ধুর সাথে উপরের তালিকাটি মিলিয়ে দেখো। দুজনের তালিকার মধ্যে কি কি মিল আছে, যদি থাকে থেকে থাকে তাহলে সেগুলো কি কি? দুজনের তালিকাতেই আছে বা দুজনের যে বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে খুব আগ্রহী এমন একটা প্রযুক্তি দুজনে মিলে নির্বাচন করো। তাহলে দুজন বন্ধু যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাও তোমরা সে ধরনের একটি প্রযুক্তি নির্বাচন করো। এবার তোমাদের দুজনের দায়িত্ব হলো যে প্রযুক্তিটি নির্বাচন করেছো তার পিছনে বিজ্ঞানের ভূমিকা কী, অর্থাৎ বিজ্ঞানের কোনো বিশেষ জ্ঞান এক্ষেত্রে জড়িত, এক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ কিভাবে হয়েছে তা খুঁজে বের করা। নিজেরা আলোচনা করে আলোচনার ফলাফলটুকু নিচে লিখে রাখো, টুকে রাখো।
যেমন আমাদের পছন্দের প্রযুক্তি, এটা হচ্ছে কি মোবাইল ফোন। বিজ্ঞানের কোন ক্ষেত্রে জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে? বিজ্ঞানের প্রযুক্তির ক্ষেত্রের জ্ঞান কাজে লাগিয়ে মোবাইল ফোন তৈরি হয়। অর্থাৎ বিজ্ঞানের যে প্রযুক্তি অংশ আছে সেই প্রযুক্তি ক্যাটাগরিতে এই জ্ঞানটা কাজে লাগিয়ে মোবাইল ফোনটি তৈরি হয়েছে। ক্লাসের বাকিরাও তো নিশ্চয়ই তাদের পছন্দের প্রযুক্তি নিয়ে লিখেছে। সবার সাথে আলোচনা করে দেখো তো নতুন কোনো প্রযুক্তির কথা জানতে পারো কি না। যেমন বাড়ির কাজ, পরের দিনের সেশনের আগে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের বাসা বাড়িতে পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কী কী প্রযুক্তি ব্যবহার করে তার তালিকা নিচের ছকে লিখে রাখবে। পাশাপাশি এই প্রযুক্তি তারা কী কাজে লাগায় তাও নোট করে রাখতে ভুলো না যেন। চলো এবার আমরা চকটা দেখি। যেমন ওয়াশিং মেশিন, কাপড় ধৌত করতে ব্যবহার করা হয়। প্রিন্টার, কাগজে লেখা ছাপাতে আমরা এটা ব্যবহার করে থাকি। বৈদ্যুতিক পাখা, ঘরের তাপমাত্রা কমিয়ে শরীর ঠান্ডা করে। তাহলে ঘরের তাপমাত্রা কী করে? কমিয়ে আমাদের শরীরকে ঠান্ডা করে বৈদ্যুতিক পাখা। রেফ্রিজারেটর, যাকে তোমরা ফ্রিজ বলো, রেফ্রিজারেটর, সেটা কি করে? খাবার সংরক্ষণ করতে ব্যবহার করা হয়, খাবার সংরক্ষণ করতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে বাল্ব, আলো জ্বালাতে আমরা বাল্ব ব্যবহার করে থাকি। স্মার্টফোন, যোগাযোগ করতে আমরা ব্যবহার করি। টেলিভিশন, বিনোদন ও সংবাদ দেখতে। রেডিও, খবর শুনতে। কলম, লিখতে সাহায্য করে। ব্যাট, খেলাধুলা করতে আমাদের কাজে লাগে।